আমার পরে কোনো বক্তাও নাই। তার সুযোগ ছিল মাহফিলে বসার, কিন্তু বসতে পারে নাই। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহু দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে মাহফিলে হাজির হয়ে গেছে। যদি আল্লাহ পাক তৌফিক না দিতেন আপনি এবং আমি কিন্তু আসতে পারতাম না। যে মাওলাই করিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। আমরা বেজান না খুশি? যারা আমরা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। যারা এদিক ওদিকে আসেন আমি সবাইকে অনুরোধ করব সবাই মাহফিলে বসে যান, দুই একটা কথা শোনার চেষ্টা করেন। যদি একটা কথা আপনার অন্তরের মধ্যে লেগে যায়, আপনি একটা কথার জন্য আল্লাহর ওলি হয়ে যেতে পারেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। এটা অসম্ভব কিছু না। তবে মনে রাখতে হবে, যেই ডিমগুলি মুরগির পাখনার মধ্যে থাকে সেই ডিমগুলি বাচ্চা দেয়, যেই ডিমগুলি পাখনার বাহিরে থাকে সেই ডিমগুলি কি পচে যায়, বাচ্চা দেয় না। হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম। এই মাজলিসের সাথে যারা সম্পৃক্ত হয়ে বয়ান শুনবেন আর মাজলিস থেকে আলাদা হয়ে যারা বয়ান শুনবেন, দুই বয়ানের তাসির কোনোদিন এক হতে পারে না, ঠিক না? বরফের কাছে গেলেই বরফের ঠান্ডা লাগে, আগুনের কাছে গেলেই গরম লাগে, ঘ্রাণের কাছে গেলেই ঘ্রাণ লাগে। ঠিক আল্লাহওয়ালাদের কাছে আসলেই আল্লাহওয়ালা হওয়া যায়। কাজে আমি বলবো সবাই মাহফিলে চলে আসেন, আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসালাম বংশধর। যেহেতু রবিউল আউয়াল মাস, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসালাম এই মাসেই দুনিয়াতে এসেছিলেন। রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার, এইটাই গালেবান, কিন্তু এর বিরোধীও কোন রেওয়ায়ত পাওয়া যায় যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম অন্য তারিখে জন্মগ্রহণ করারও ঐতিহাসিকরা মত ব্যক্ত করেন। নবী আলী সালাতু ওয়াসালাম পড়বেন না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি দুরূদ পড়তে মজা লাগে না? আল্লাহ নবী আলী সালাতু ওয়াসালামকে আল্লাহ পাক এত বেশি মহাব্বত করেন। আপনি নবী আলী সালাতু ওয়াসালামের উপরে দুরূদ পড়বেন একবার, আমার মাওলায় খুশি হয়ে রহমত নাজিল করবে 10 বার।
এর জন্য যখনই আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনবেন, সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি, ভুল করবেন না, এটা পড়বেন, আপনার রহমত নাযিল হইতে থাকবে, এটা পড়তে থাকবেন। ভাই বাহিরের মাইকগুলো একটু কমায়া দেন, বাহিরের মাইক একটু কমায়া দেন, সাউন্ড বক্স হালকা একটু বাড়ায়া দেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ার থেকে তার স্ত্রী সারাকে নিয়ে মিশরে গেছিলেন ভ্রমণ করার জন্য কোনো এক কাজে। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী, ঠিক না? তার ঘরেও কোনো সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়ে মিশরে গেলেন। মিশরের প্রেসিডেন্ট প্রধানদেরকে ফেরাউন বলা হতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ওই ফেরাউন না, অর্থাৎ যেই ব্যক্তি মিশরের বাদশাহ তাকে কি বলা হয়? ফেরাউন। এটা তাদের সিফাত, তাদের গুণ, তাদের পদবী। সারা আলাইহিস সালাত, সারা ইব্রানি ভাষা, সারা শব্দের অর্থ আমেরা, নেত্রী। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দরী সুশ্রী ছিলেন, আকর্ষণীয় এক রমণী ছিলেন, অনেক আকর্ষণীয়। ফেরাউন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তার দিকে খারাপ নজর করছে। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন তিনি তো আর বাদশা নন, তার অনেক সৈন্যও নয় যে ফেরাউনের বিরুদ্ধে মোকাবেলা করবে, কিন্তু তার বড় শক্তি আল্লাহ। সারা আলাইহিস সালাতু আল্লাহর কাছে একটু নালিশ করলেন, মাওলা হে একটু শিক্ষা দিয়া দাও। যখনই নালিশ করছেন সাথে সাথে কবুল হয়ে গেছে। ফেরাউনের মাসনাদের মধ্যে ঝালঝালা কম্পন সৃষ্টি হয়ে গেছে, জমিনের মধ্যে কাঁপা শুরু করছে। ফেরাউন বুঝতে পারছে অবস্থা খারাপ, এ যেমন তেমন রমণী না, এ খুব আল্লাহওয়ালা। অমনি মিশরের সেই ফেরাউন আল্লাহর কাছে তওবা করছে, মাপ চাইছে এবং সারার কাছে মাপ চাইছে এবং বললেন, আমি আমার মেয়ে হাজেরাকে আপনার বাদী হিসাবে, আপনার লিউন্ডি হিসাবে দান করতে চাই। আমার মেয়ে হাজেরা আপনার খেদমত করবে। এই যে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেন, ইনি কিন্তু মিশরের ফেরাউনের কন্যা মেয়ে, তিনিও অনেক সুন্দরী, বুঝেন না, বাদশার সন্তান, অনেক সুন্দর রমণী, অনেক আকর্ষণীয়। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লেউন্ডি হিসাবে, বাঁদি হিসাবে দান করে দিছে, আপনার খেদমত করবে।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে আমার গর্ভে তো কোনো সন্তান আসে নাই, আর হাজরা যেহেতু খুব সুন্দরী আকর্ষণীয়, আমি আমার স্বামীকে, আমার লিউন্ডিকে বিবাহ বন্ধন আবদ্ধ করাতে চাই, দেখি না একটা সন্তান আসে কিনা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লিউন্ডি হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করিয়ে দিয়েছেন। তখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন, বয়স একেবারেই শেষের দিকে, অথচ আল্লাহর কাছে দোয়াকে রব্বি হাবলি মিনাস সালিহিন, মাওলাহে একটা নেককার সন্তান দান করো। খুব ভালো মতো বুঝবেন, বর্তমান জমানায় আমরা আল্লাহর কাছে সন্তান চাই, কি চাই? কিন্তু সলিহীন শব্দ ব্যবহার করি না, নেককার শব্দ ব্যবহার করি না, এর জন্যই সমস্যা। এই মেয়ে, আপনার সন্তান যদি নেককার নাই হয়, এই সন্তান দিয়ে করবেনটা কি আপনি? যদি সন্তান গাঁজাখোর হয়, এরকম সন্তান না হওয়াই ভালো। সন্তান যদি মদখোর হয়, এরকম সন্তান জন্ম না দেওয়াই ভালো। সন্তান যদি খুনি হয়, ধর্ষক হয়, এরকম সন্তান না জন্ম নেওয়াই ভালো। কি কথা, ঠিক না? সন্তান হতে হবে সলেহ, নেককার। এর জন্য যারা যুবক আছেন, যারা বিবাহ করবেন, তারা সব সময় দোয়া করবে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আর একটা দোয়া করবেন যারা অবিবাহিত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যখনই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই শব্দ ব্যবহার করবেন, মনে মনে খেয়াল করবেন আল্লাহ একটা নেককার স্ত্রী দান করিও। শুধু সুন্দরী না, কি না খালি চামড়া। যদি শুধু চামড়া বিবাহ করেন, কয়েকদিন পর দেখবেন ঝগড়া, চামড়া লাগছে কি ঝগড়া, পরকিয়া, ঝামেলার শেষ নাই। আপনি ডাকেন আপনার দিকে, সে ডাকে আরেকজনের দিকে, আসতে ওটা কি হাজির শয়তানি। হ্যাঁ, এটা ঠিক না। চরিত্রবান এক যুবককে বিবাহ করবেন আর চরিত্রবান এক মহিলাকে বিবাহ করবেন, দেখবেন দুনিয়ার মধ্যে জান্নাত। আল্লাহ পাক কি বলেন? লিতাসকুনু ইলাইহা, লিতাসকুনু ইলাইহা, স্ত্রীদের কাছে যাও শান্তি পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য, কলবের অন্তরের শান্তি অনুভব করার জন্য। এখন স্ত্রীদের কাছে যাও গালি শোনার জন্য, রাগ শোনার জন্য। কি কথা, ঠিক না? রাগ দেখার জন্য।
এর কারণটা কি? নেককার স্ত্রী না, দিনদার স্বামী না, এই জন্য ভেজাল লাগছে সব জায়গায়। এর জন্য যুবকরা যখন বিবাহ, যখন দোয়া করবা, কি দোয়া করবা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ইমরাতান সালেহা, মাওলা হে একটা নেককার স্ত্রী দিও। এমন নেককার দিবা যেটা নেককারও হয়, আবার চক্ষুকে শীতল করে, দেখতেও ভালো, আদর করবে, আমাকে মোহাব্বত করবে। আবার খবরদার, স্ত্রীদেরকে লিউন্ডি মনে করবেন না, বাঁধি মনে করবেন না। আমাদের দেশে আর একটা রোগ, স্ত্রী মানি সব কাজ করবে, স্ত্রী মানি আমার গোলামি করবে, স্ত্রী মানি আমি যা বলবো তা সব কিছু সাধ্যের বাইরে শুনতে হবে। এটা কেমন কথা? তকলিফ লায়ুতক, সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেওয়া এটা জায়েজ নেই, এটা জায়েজই নেই। বেচারি মাত্র শুইছে, এই ওঠো গরম করো ভাত, এটা কেমন কথা হলো? এটা জুলুম। এরকম কিছু স্বামী আছে কি নেই? আরে বেচারি একটু নুন তো বেশি হতেই পারে, অমনি ধৈর্যদের ধামধুম, এটা জুলুম, এটা অত্যাচার। অসুস্থ, তারপরে তোমার কাজ করতে হবে কেন? সে অসুস্থ, তুমি খেদমত করো, এইটাই তো মজা। স্বামী স্ত্রী অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী মানে তুমি অর্ধেক সে অর্ধেক, মিল্লাপূর্ণ। এর জন্য স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত থাকা চাই, গোলাম মনে না করা চাই, লিউন্ডি না ভাবা চাই, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা চাই। এর জন্য সবসময় দোয়া করবে আল্লাহ। এই যুবকরা দোয়া করবো তো এখন থেকে? কাল হুজুর আমি তো নামাজই পড়ি না, কপাল ফোড়া। ওরে নামাজ যখন পড়বা তখনই দোয়া করবা, নামাজ পড়ো, হাঁটো, চলো, সব সময় দোয়া করতে থাকবা। আল্লাহটা নেককার স্ত্রী দিও। মনে করবা নেককার স্ত্রী পাইছো তুমি, সব দুনিয়া সব কিছু পাইছো। আর নেককার স্ত্রী পাও না, কপাল সব পুড়ছো, কিচ্ছু নেই তোমার। কিসের টাকা আর কিসের পয়সা? দেখবা কলমের মধ্যে শুধু যন্ত্রণা আর যন্ত্রণা, অশান্তি আর অশান্তি। তখন মনে করবে টাকা চাপাইয়া খাবো না আগুন দেবো, তুমি দিশা পাবা না কিছু। এটা সব সময় দোয়া করবা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ ঐশী দিও না, ঐশী দিও না, যে ঐশী বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে, এরকম সন্তান আমাকে দিও না। মাওলাহি এমন সন্তান দিও না যে ওই রেজাউল ফাহিম, ওই কি আবরার মেডিকেল এশিয়ারি বুয়েটের আবরার ফাহিমকে হত্যা করছে, এই খুনি সন্তান আমাকে দিও না। আল্লাহ এরকম সন্তান দিও না যারা জাহাঙ্গীর ইউনিভার্সিটি ধর্ষণ করার পরে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে, এরকম সন্তান আমাকে দিও না। যারা ডাকাত খুনি, এরকম সন্তান আমাদেরকে দিও না। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দিও।
এরকম সন্তান দিও না আমি মৃত্যুবরণ করব আর সন্তানের আমার জায়গা জমি ভাগের জন্য অস্থির হয়ে যাবে, আমার জন্য দোয়া করার সুযোগ পাবে না, এরকম সন্তান চাই না। মাওলা এমন সন্তান চাই আমি ইন্তেকালের পরে সে কাঁদবে, দোয়া করবে, দোয়া করাবে, আমার জন্য সৎকা করবে, ফিতরা দিবে, আমার জন্য ইসালে সোয়াব পাঠাবে, এরকম সন্তান আমি চাই। এক ব্যারিস্টার বাবার জানাজার নামাজে এত কান্নাকাটি করতেছে, খুব বেশি কান্নাকাটি করতেছে, কাঁদতে কাঁদতে অস্থির। সবাই ভাবছে বাবাকে অনেক বেশি মহব্বত করে। জানাজা শেষ, দাফন কাফন শেষ, কিন্তু তার কান্না শেষ হয় না, কান্তিই আছে। একজনে প্রশ্ন করছে, আপনি কি আপনার বাবাকে অনেক বেশি মহব্বত করেন বিধে কি কাঁদতেছেন? বলে, নিশ্চিত আমার বাবাকে অনেক বেশি মহব্বত করি, কিন্তু আজকে কাদার কারণ শুধু বাবাকে মহব্বত করা না। তাহলে আজকে কাদার কারণটা কি? আজকে কাদার কারণটা হলো এই, আমি ব্যারিস্টার, লন্ডন থেকে ব্যারিস্টারি করছি, এক এক কেসে বহু টাকা ইনকাম করি, কিন্তু আজকে বাবার জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার দোয়া পড়তে পারি নাই। তা আমি কি শিখলাম, আমি কি জানলাম? আজকে বাবার জন্য দোয়া করতে পারলাম না, দোয়া জানি না জানাজার, তা আমার চেয়ে বড় কপাল পড়া বদনসিব আর কেউ হতে পারে না। যদি আজকে প্রশ্ন করি, এখানে আমার যুবক বাবারা যারা আসছো, আমার মুরব্বীরা যারা আছেন, কয়জনে জানাজার নামাজের দোয়া জানেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেও। মুসলমান জাতিটা ধ্বংস হয়ে গেছে, একেবারে ক্লিয়ারলি ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু নাই মুসলমান জাতিটার। তলাবিহীন ঝুড়ি, তলাবিহীন ঝিরে যেরকম বাহ্যিক তো মনে হয় খুবই ভালো, কিন্তু যা কিছু নেন সবই পড়ে যায়, যার তলা নাই। ঠিক আমাদের ইমানটা, ইসলামটা কিচ্ছু নাই, শুধু একটা অবয়ব আছে, নাম আছে। যেরকম ইসলাম বাগে ইসলাম নেই, আমতলিতে কথা বলেন না কেন, কথা বোঝেন না, সবাই বলেন আমতলিতে, ঢাকার কচু খেতে, ঢাকার কলা বাগানে মুসলমানদের মধ্যে ইসলাম নাই। আমতলিতে মুসলমানদের মধ্যে সলবে মাখাস, সলবে মাখাস। আমাদের বরিশালের কীর্তনখাল নদীতে কীর্তন নেই, নাম তো কীর্তন খোলা, কিন্তু কি নাই? ঠিকই মুসলমানদের ইসলাম নেই। এই যে মুসলমান দেখেন, সলবে মাখাস, ইসলাম নেই। সমস্যা এখানে, ইসলাম তো নাই, ইসলাম বুঝেও না, জানতেও চায় না। আমরা ফাও জিনিস নিয়ে এত মারামারি কাটাকাটি করি, কিন্তু অরিজিনাল জিনিস নিয়ে একদিন কেউ আলোচনাও করি না। আমাদের মধ্যে আলোচনা কি, নবী আলাইহিস সালাম গায়েব জানে কি জানে না, হাজের হাজের নাজের কি হাজের নাজের না। আরে ভাই, এইগুলি নাকি মারামারির সময় এখন আছে আমাদের মধ্যে কত? হ্যাঁ, আমার নবী কি করছেন, কেন আসছেন, কি করতে চাইছেন, কি বুঝাতে চাইছেন, অধিকাংশ মানুষ জানিই না। মহাব্বতও করতে জানে না, মহাব্বতের পদ্ধতিও বুঝে না। এত সমস্যা, কোন দিকে বয়ান করবো বলেন তো? বয়ান যে কোন দিকে করি তাও জানি না। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ কি সন্তান দাও, জোরে বলেন। যার সন্তান নেককার সে সবকিছু পাইছে, আর যার সন্তান বদকার, তোর যদি বিল্ডিং থাকে, জায়গা থাকে, জমি থাকে, ইন্ডাস্ট্রিজ থাকে, তুমি কপাল পোড়া খুবই কিচ্ছু পাও নাই, কিচ্ছু না, কিচ্ছু না, কপাল পোড়া, কপাল পোড়া কিচ্ছু পাও নাই, সব শেষ করছো, কিচ্ছু পাও নাই, কিচ্ছু পাও নাই। টাকা পয়সার নাম মানুষ না। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি অনেক পোশাক দেখছি যে পোশাকের মধ্যে আমি কোনো মানুষ দেখি নাই, আর অনেক মানুষ দেখছি যাদের মধ্যে পোশাক দেখি নাই। আমরা অবয়বকে, পোশাককে, আজকে গাড়ি বাড়িকে মানুষ মনে করি, বিল্ডিংকে মানুষ মনে করি না। যদি বিল্ডিং টাকা পয়সার নাম মানুষ হয়, তাই কারণও তো অনেক টাকার মালিক, সে মানুষ হবে না কেন? যদি বিল্ডিং চাকচক্য নাম মানুষ হয়, তাই ফেরাউন তো অনেক বড় বাদশা, অনেক বড় বিল্ডিং এর মালিক, সে মানুষ হবে না কেন? আবু জাহাল তো অনেক জ্ঞানী, সে মানুষ হবে না কেন? এর নাম মানুষ না, এর নাম মানুষ না। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার একটা সন্তান দান করো। আল্লাহ ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করছেন? সুসংবাদ প্রদান করছেন এক ধৈর্যশীল গোলামের, ধৈর্যশীল সন্তানের। সেই সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি অনেক ত্যাগী, তার মা হাজেরাও অনেক ত্যাগী, তার বাবা ইব্রাহিমও অনেক ত্যাগী। আল্লাহ অনেক পরীক্ষা নিছেন। ওয়াইজিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক যতগুলি পরীক্ষা নিছেন, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ফার্স্ট ক্লাস পাস। সুবহানাল্লাহ, আসতে কোন মেয়ে, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট, প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট। যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাস হতে পারেন, তাহলে কমপক্ষে আমাদের পরীক্ষা পাশ করতে হবে। কি কথা বলেন না কেন? কি করতে হবে? মিনিমাম পাশ করতে হবে, পাস ছাড়া চলবে না।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এত পরীক্ষার পরে পাশ করতে পারেন, আমার মা বোনদেরকে অবশ্যই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের পদঙ্ক অনুসরণ করে তাদেরকে পাশ করতে হবে। নবী ইব্রাহিমকে আল্লাহ পাক বললেন, যাও তোমার শিশু সন্তান ইসমাইল এবং তোমার প্রিয়তমা সুন্দরী সুশ্রী আকর্ষণীয় স্ত্রী হাজারাকে বনবাসে দিয়ে আসো, যাও। তুমি আমি স্ত্রীর জন্য ইমান ছাড়িয়া দেই, তুমি আমি স্ত্রীর জন্য ইসলাম ছাড়িয়া দেই, তুমি আমি সন্তানের জন্য দ্বীনকে কতল করিয়া ফেলাই। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেন, যাও তোমার সুন্দরী হাজেরা এবং তোমার এই বুড়া বয়সের সন্তান ইসমাইল, যাকে সবচেয়ে বেশি মহব্বত করো, তাকে বনবাসে দিয়ে আসো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চলো। কোথায়? বলে যেতে হবে, যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পথ প্রদর্শন করতেছিলেন। কোথায় বনবাসে? ইব্রাহিমের ইচ্ছাধীন না, আল্লাহ যেখানে বলবেন সেখানেই থাকতে হবে। এরকম না যে তোমাকে বনবাসে দেবো সেখানে গিয়ে এসির মধ্যে থাকবা, বিল্ডিং এর মধ্যে থাকবা, আরামে থাকবা, তা হবে না। আল্লাহ যেখানে বলবেন সেখানেই থাকতে হবে। জিবরিল আলাইহিস সালাম সামনে সামনে, ইব্রাহিম আলাইহিস সালাম পিছনে পিছনে চলতেছেন। যেখানে সুন্দর বাগ বাগিচা, সুন্দর এলাকা দেখেন, নদ নদী দেখেন, যেখানে ফলমূল দেখেন, নবী ইব্রাহিম বললেন, ভাই জিব্রাইল, এখানেই কি সেই জায়গা? এই এলাকায় কি সেই জায়গা? বলে না, সামনে চলো। কোথায় চলো? কোথা থেকে রওনা করছে? সিরিয়ার থেকে। কোথার থেকে? সিরিয়ার থেকে। সামনে চলো। চলতেছে। আবার যেখানে সুন্দর এলাকা, সবুজ ঘাস, পানি, ঝর্ণা, ফল মূল, বলে এখানে? বলে না, সামনে চলো। এরকম সামনে চলতে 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 আজকে যেখানে কাবা শরীফ, এই মক্কা নগরী সব পাথুরি এলাকা, এখানে কোনো স্বচ্ছ হয় না, কোনো গাছ ছিল না, আজও নেই, সব পাথর আর পাথর, পানির কোনো ব্যবস্থা নেই। সেখানে নিয়ে যাওয়ার পরে জিব্রাইল বলছে এখানে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছে এখানে থাকবে কিভাবে? গাছ নাই, ছায়া নাই, ঘর নাই। আর মনে রাখতে হবে, হাজার আলাইহিস সালাত, ইসমাইল আলাইহিস সালাম থাকার আগে ওই মক্কা নগরীতে কোনো মানুষ বসবাস করতো না, কেউ না, তারাই ফার্স্ট আদিবাসী মক্কার জন্য। বলে এখানে থাকবে কিভাবে?
জিবরাইল বললেন, আমার ইচ্ছা না তো, আল্লাহর ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহর বান্দা চুপ, আমান্না সাল্লাম না, বাস আর কোনো কথা নেই, মানছি। যদি আল্লাহর ইচ্ছা হয় কোনো বক্তব্য? তোমার আমার অবস্থাটা কি? আল্লাহর প্রশ্ন তুলি, আল্লাহ আমাকেই দেখছেন, এত করলেন কেন? না পারলেই তো পারতেন, না করলেই তো পারতেন। আস্তাগফিরুল্লাহ। আবার অবস্থাটা কি? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বাড়ির দিকে রওনা করছে, সিরিয়ার দিকে রওনা করছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, স্বামী কোথায় যান? বলে যাই তো সিরিয়ায়। বলে আমাদের? বলে তোমাকে এখানে থাকতে হবে। বলে বলেন টলেন কি, কোনো সাথী নাই, সহযোগী নাই, আপনিও নাই, যে খাদ্য দিচ্ছেন পানি দিচ্ছেন, এ তো দুই একদিন পর শেষ, আমাদের অবস্থাটা কি? আমাদের উপর জুলুম করতেছেন কিনা? আমরা কোনো অন্যায় করলাম কিনা? অপরাধ করছি কিনা? অপরাধের শাস্তি দিচ্ছেন কিনা? তাও তো বলবেন কি ভুল হয়ে গেছে আমার থেকে, তাও তো বলেন না। এখানে আপনাকে রেখে চলে যাবেন, আমাদের অবস্থাটা কি হবে? এই বাচ্চার অবস্থা কি হবে? আমি না তো মারা যাবো, আমার বাচ্চাও তো মারা যাবে, খাবে কি? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বললেন, আল্লাহ, এটা আমার ইচ্ছা না, কার ইচ্ছায়? কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই, দ্বিতীয় কোনো প্রশ্ন নেই। হাজর আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহর ইচ্ছা হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে আমার কোনো প্রশ্ন নেই, আমি রাজি। এই সমস্ত ঘটনা কোরআনের মধ্যে উল্লেখ করছেন কেন? কিসের জন্য? তোমাকে আমাকে শিক্ষা নেওয়ার জন্য, ইবরাত অর্জন করার জন্য। যদি আমার ইব্রাহিম এত ত্যাগ করতে পারে, তোমরা কেন পারবা না? যদি আমার হাজার এত ত্যাগ করতে পারে, তোমরা কেন পারবা না? হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারণা অনুযায়ী যে খাদ্য ছিল, যে পানি ছিল, দুই একদিনের মধ্যে শেষ, এখন আর কিচ্ছু নেই। না খেতে খেতে হাজার আলাইহিস সালাতু স্থান শুকায় গেছে। ইসমাইল আলাইহিস সালাতু বুকের মধ্যে টান দেন, কোনো খাদ্য নাই, ঠাট্টা মারিয়া চিল্লান দেন। উনি বুঝছেন আমার বাচ্চা আর বাঁচবে না, আমিও থাকবো না, কিন্তু মায়ের সামনে বাচ্চা এরকম মারা যাবে কোনো মা সহ্য করতে পারে না, কোনো জায়গায় পানি নেই। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে যেখানে ঝমঝম কুয়া, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে রেখে একবার সাফার উপরে যান, একবার মারওয়ার মধ্যে যান, মাঝখানে নিচু জায়গা, ওই সাফার উপরে দেখেন আমার বাচ্চার অবস্থাটা কি, মারা গেছে না যেতা আছে। আবার মারওয়ার দিকে যান, সেখান থেকে দেখেন বাচ্চা জীবিত আছে না মারা গেছে। উনি জানেন যে পানি নাই, এরপর আমার চেষ্টা আমি করব, পূর্ণতা ঘটাবেন আল্লাহ। আমার থেকে চেষ্টা হবে, পূর্ণতা ঘটাবেন কে? হাজের আলাইহিস সালাম জানেন পানি নাই, তারপরে খোঁজ করা আমার দায়িত্ব, দেওয়ার মালিক কে? আমার কাজ চেষ্টা করা, পূর্ণতা ঘটাবার মালিক আল্লাহ। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত আদেশ করবেন সে আদেশ পালন করার জন্য তুমি সাধ্য অনুযায়ী চেষ্টা যদি করো, আমার মাওলা পাক রব্বুল আলামিন তুমি কাজ করতে না পারলেও পরিপূর্ণ সওয়াব দিয়া দিবেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে